কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো। কম্পাস ঋতুজাকে বলেন, বলো না মা, তোমার যা যা মনে হয় আমাকে বলো, আমি তো কিছু প্রমাণ করতে পারিনি। তোমার যদি মনে হয় আমি দোষী তাহলে তুমি আমাকে চড় মারতে পারো, আমি কিচ্ছু মনে করব না, বিশ্বাস করো। আচ্ছা মা, তুমি আমাকে সত্যি করে বলো তো, তোমার কি মনে হয় কালকে যে আমি কথাগুলো বললাম সব মিথ্যা? মিথ্যা না মা, প্রতিটা কথা সত্যি। আমি আমার মায়ের নামে, আমার হারিয়ে যাওয়া বাবার নামে শপথ করে বলছি, আমার বাবার কাছে লাল ডায়েরি ল্যাব সব সত্যি। ঋতুজা বলেন, তাহলে সে কথাগুলো এতদিন আমাকে বলিসনি কেন? এ বাড়িতে আসার সঙ্গে সঙ্গে তুই যদি বুঝে থাকিস যে তোর বাবা মিসিং হওয়ার পেছনে অখিলেশ রয়েছে, তাহলে সেটাই এতদিন আমাকে বলিসনি কেন? এতগুলো ঘটনা ঘটে যাওয়ার পরে কেন আমাকে সেগুলো জানতে হলো, তাও আবার সবার সামনে? কম্পাস বলেন, আমি এভাবে সবার সামনে কথাটা তুলতে চাইনি মা, বিশ্বাস করো। তোমাকেই আমি সবার আগেই বলতে চেয়েছিলাম, কারণ তুমি ছাড়া আমাকে আর কে বিশ্বাস করতো বলো? বিহান স্যারের সঙ্গে আমার সম্পর্ক কেমন সেটা তো তুমি জানো, কিন্তু তোমাকে জানানোর জন্য আমার তো কিছু প্রমাণ দরকার ছিল, তাই না? সেটাই আমি জোগাড় করছিলাম। ভেবেছিলাম তোমাকে নিয়ে ল্যাবে যাব, তুমি জানতে চাইবে কি করছিলেন অখিলেশ স্যার ওখানে, কিন্তু উনি যে রাতারাতি ল্যাবকে আবার স্টোর রুম বানিয়ে দেবে সেটা আমি কল্পনা করতে পারিনি মা। তুমি এখনো কনফিউজ তো, বুঝতে পারছো না কার কথা বিশ্বাস করা উচিত। অখিলেশ কম্পাসকে বলেন, আচ্ছা কি এমন মহামূল্যবান জিনিস ছিল তোমার ব্যাগে যে কেউ চুরি করে নিয়ে যাবে? কম্পাস বলেন, কেন আপনি বুঝি জানেন না কি মহামূল্যবান জিনিস থাকতে পারে আমার ব্যাগে? আজ যখন আমার ব্যাগটা চুরি হয়ে গেছে, আমার অত্যন্ত মূল্যবান জিনিস যখন হারিয়ে গেছে, তখন আজকে আমি আর চুপ করে থাকবো না। আপনি যদি আমার ব্যাগটা নিয়ে থাকেন বলে দিন। আমি জানি আমার এই ব্যাগটার উপর আপনার অনেক দিন ধরে নজর আছে। আপনি যে আমার ঘরে ঢুকেই আমার সমস্ত জিনিসপত্র ঘেঁটেছেন সেটা খুব আমি ভালো মতো জানি। আপনার খুব প্রয়োজন না ওই ব্যাগটার? আসলে তো ওই লাল ডায়েরিটা আপনার প্রয়োজন, ওটা ছাড়া তো আপনি কাজটাই এগোতে পারছেন না, কি তাই তো? উত্তরটা সবাইকে দিন, চুপ করে আছেন কেন? এদিকে মুক্তি কম্পাসকে বলেন, মোনালিসা কোনো রাস্তার মেয়ে নয়, ও যথেষ্ট রেপুটেড ফ্যামিলির মেয়ে, তাই ওদের উপরে ভুলভাল অ্যালিগেশন দেওয়া তুমি বন্ধ করো, বুঝলেই? তুমি নিজের জিনিসটা তো সামলে রাখতে শেখোনি, বরং সেটা শিখে নাও, কাজে দেবে। তোমার ব্যাগ কোথায় আছে না আছে আমরা কিছু জানি না, বুঝলেই? সমস্যাটা কোথায় তোমার? কম্পাস বলেন, সমস্যাটা আমার নয় মুক্তি মাসি, ব্যাগটা যে চুরি করেছে সে সমস্যায় পড়বেই, বাবা ভোলানাথ জানে। আমি এক বর্ণ মিথ্যা কথা বলছি না, যে ব্যাগটা চুরি করেছে তার নির্ঘাত কোনো স্বার্থ আছে। প্লিজ আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তোমরা যদি কেউ কিছু জেনে থাকো যে আমার ব্যাগটা কোথায় আছে, প্লিজ আমাকে বলে দাও। বিহান কম্পাসকে বলেন,